আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে ইনশাআল্লাহ।
ভাই আপনার নামটা কি?
আব্দুর রহিম ভাই,
ভাই আজকে ইলিশের বেচা কিনা কেমন চলছে আজকে?
ইলিশের বেচা কিনে শুক্রবার তো মাছের শেষ, এরপর মাছের দাম মোটামুটি এইটা আগের থেকে কমের দামে আইছে, কিন্তু কাস্টমার খুব কম, এই জন্য বেচা কিনে নাই।
আচ্ছা,
বিশেষ করে আপনার মাছে পেটে হালকা ডিম হয়ে গেছে, চাঁদপুরের মাছ কিন্তু অনেকে চেনে না, আইসা বলে ডিম কেন, কিন্তু মাছটা যে স্বাদ হবে এটা বোঝে না। কিছু কিছু মাছ আছে ডিম নাই, চিটাগিঙ্গা, কিন্তু আজকে বোঝে না। এই যে ছোট মাছ দেন লাড়ুমের মতন গোল, এই সমস্ত মাছ হলো চাঁদপুর না বরিশালের মাছ, এটা খাইতে মজা, কিন্তু অনেকে বোঝে না। আজকে লয়ে যায় লাম্বা দেখা নিয়ে বাড়িতে স্বাদ পায় না। আপনি মুয়ে দিলে শক্ত বাজার, এই মাছ মুয়ে দিলে মূলম হইব, কিন্তু এটা ডিম আছে, কাস্টমার চেনে না। বরিশাল ভোলার মাছ, চাঁদপুরের মাছ, এটিতে এখন ডিম হবে প্রত্যেকটা মাছে, কিন্তু অনেকে জানে না।
বাজারে সবাই আসে তো ডিম ছাড়া খোঁজে,
ডিম ছাড়া খোঁজে, কিন্তু এরা তো বোঝে না, ডিম ছাড়া লয়ে জায়গা বাচ্চা।
কারণটা কি? ডিম
আমরাও ডাকি, আমরাও মিথ্যা কথা কই মাঝে মাঝে, মিথ্যা কথা না করলে বেচা কিনি হয় না। আর মিথ্যা কথা কই এরপর বেচা কিনি হয়, কিন্তু হাসা কথা কইলে না ডিম না। এই অবস্থা বাজারের অবস্থা ভাই।
আচ্ছা, আপনার কাছে যে এই যে যে বড় যে মাছটা আছে, এই মাছ
কথাটা বলতে পারছেন? লবণ দিয়ে মনে করেন ভিজাই থুয়ে দেয়,
এই মাছটা কোন জায়গা থেকে আনা? এটা
ভিজাই দিয়ে থুয়ে দেয়, এত বড় দেখতে লয়ে যায় ভাই, পাইতে নিয়ে যে পিসার বাড়ি খাইব, এরা বোঝে না। কথাটা বলতে পারছেন?
আপনার কাছে যে মাছটা আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা আপনার?
এটা অরিজিনাল ভাই, মিথ্যা কথা গেলে আপনি, এটা ভোলার মাছ ভাই, ভোলার মাছ ভাই, এটা ভোলার মাছ, এটা বরিশালের মাছ, একই জায়গার মাছ।
ভোলার মাছ। আচ্ছা,
কথাটা বলতে পারছেন?
কাকা আমার ব্যাগে এখনো লবণের পোটলা আছে,
বরিশাল ভোলা।
এই
দেখ লবণের পোটলা এই ও কিনতে পারবো জীবনে?
কথাটা বলছেন? লবণ দিছে এই মাছটায়, চার ফির করে লবণ দিছে এই মাছটা ভাই।
পারবো?
আর পোলা আছে ধারে, আমি মিথ্যা কথা বলি না ভাই।
এর এত মাছ কিনতে
আর পোলাও আছে ধারে ভাই, আর পোলাও এর সাপোর্ট করে না ভাই, আর পোলা ভালো মাছ আছে দেন, এই যে মাছ অরিজিনাল মাছ, আর পোলাই আছে। আর ইব্রাহিম আছে খারাপ খারাপ মাছ। এ ভাই দিলাম।
এই মাছটা এক একটা ওজন কতটুকু আছে এটা?
এ ভাই এটা আছে নয়শো গ্রাম, সাড়ে নয়শো গ্রাম, আটশো গ্রাম এরকম আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা,
মাছ বেশি মাত্র তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা।
আর এইটা বেশি হলো যে আপনার আটশো পঞ্চাশ নাম কিনছি, নয়শো বেশি ভাই।
আচ্ছা,
এটা নয়শো বেশি। ওকে, এত ঘাটেন মাছ।
এইটা কোন জায়গার ভাই? এটা এইটা বরিশালের।
এটা বরিশালের মাছ ভাই, বরিশালের মাছ, সব বরিশালের ভাই। পদ্মা খালি মিথ্যা কথা, পদ্মার মাছ পদ্মাই খাইতে পারে না, আমরা পাইম কই? শালারা খালি পদ্মা পদ্মা করে। কত করে লইছেন? সাড়ে নয়শো করে বেশি হলে হইব? এই মাছ কমায় মাইসে, এই মাছ এই মাছ এই মাছ কমাই লইব আপনার, এই মাছ কমাই লইব। এত মাছ সুন্দর মাছ, ব্যাকি ডিম আছে, ডিম আছে, ব্যাকি ডিম আছে। আরে ভাই ব্যাকি ডিম আছে। উনিশশো পঁচাত্তর ভাই, সব কয়টা ডিম আছে, সব কয়টা ডিম আছে, সব কয়টা ডিম আছে ভাই। উনিশশো পঁচাত্তর, এলাম উনিশশো পঁচাত্তর টাকা।
চার পিস, চার পিস।
তোর রহিম, তোর রহিম।
আব্দুর রহিম, আব্দুর রহিম ইনশাল্লাহ ভাই, আব্দুর রহিম মানে খুব বিশ্বাসী লোক ইনশাল্লাহ, মিথ্যা কথা বলি না। এই যে ডিম আছে, এই যে ভাই ডিম আছে ভাই, ভন্ডামি করি না, হাসা
বলে দিছি।
না, এটা ডিম আছে।
কথা বলি ইনশাল্লাহ। ডিম আছে, আপনি নিবেন ডিম, ডিমের কেজি চার হাজার, কিন্তু খাইবেন শান্তি পাইবেন, মুহে দিলে মুলাম লাগবো। আর চিটা কিংবা লবণ দিয়ে আছে শয়তানের মতো খারাইতে, এ খাইয়ে শান্তি পাইবো না। এই কাস্টমার এই মিথ্যা কথার দ্বারাই হালারা যায় বেশি, ভালোর দ্বারা আয় না ভাই। এটা হলো কথা, হাসা কথা কই আয় না, মিথ্যা কথার আশ্রয় নিয়ে আরাম মনে করেন এই দেশের দেখেন, এই মিথ্যা কথার কারণে শেখ হাসিনা পালাই গেছে। এই বোঝে না, কথাটা বোঝেন নাই, কি কম দুঃখের কথা, হাসা কথা বলে না। মিথ্যা কথা কইলে আমল নামা কমে যায়। রোজা নামাজ করবো ঠিক আছে, গরিব মানুষ, আল্লাহ পাক চিন্তা ভাবনা করি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ঠিক মতন, আল্লাহর কাম করবো, আল্লাহ যদি মাফ করে, কিন্তু ভাই আমরা খালি মিথ্যা কথা বলার চিন্তা ভাবনা করি। এই বাজারে ভাই কয়দিন বাঁচবো কোন আপনি কোন? বাঁচার তো চিন্তা ভাবনা নাই, সবাই মরতে হইব, কিন্তু মিথ্যা কথা বলে লাভটা কি? উনিশশো পঁচাত্তর টাকা কথাটা বলছেন। এই যে মাছ ভাই বরিশালের মাছ, ডুপ্লিকেট কোনো কথা না, পদ্মা করলে লয়ে যাইব, বরিশাল করলে তোর দেয়।
আচ্ছা আচ্ছা, এই পাশে পাশে যে ছোট যে মাছটা আছে, এই মাছটা এক একটা ওজন কতটুকু আছে বরিশালে?
হম, এটা ওজন হলো পাঁচশো গ্রাম ভাই, এই যে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম ওজন, হ্যাঁ চারশো সত্তর গ্রাম, চারশো সত্তর গ্রাম, পাঁচশো গ্রাম আছে।
পাঁচশো চারশো সত্তর গ্রাম আছে। আচ্ছা, এই মাছটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে? এটা
এটা বর্তমানে ভাই আটশো পঞ্চাশ করে কিনছি, নয়শো সাড়ে নয়শো বেশি ভাই।
সাড়ে নয়শো টাকা করে বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ ব্যস্ত আছি ভাই, এটা সাড়ে নয়শো করে ব্যস্ত আছি। মাছ ভাই ভালো, খারাপ না, মাছ খাই শান্তি পাইবো কাস্টমারে, গোল মাছ। হ্যাঁ এটা চোদ্দশো করে নিতে পারবেন, আটটা আছে, সব নিবেন? কমাই রাখবো, নিবেন? তেরোশো করে রাখবেন, একদম তেরোশো ভাই। এই যে একদম তেরোশো দেন, দেখে নেন, ডিম আছে হালকা। ঘটনা হচ্ছে ভাই কি করবো, ব্যবসা তো করি, এই ব্যবসার মধ্যে ভাই কদ্দুর আল্লাহ পাক মাফ করে, আল্লাহ পাকই ভালো জানে ভাই।